হ্যালো বন্ধুগণ, আমরা এখন বর সেচতে আসছি। দেখেন কিভাবে পানের বর সেচতে হয়। এই যে আমার ছোট ভাই পানি সেচছে, ঠিক আছে। দেখেন আমার ছোট ভাইকে পানি সেচতেছে। পানের পরে কেমনে পানি দেয় দেখেন, পানি কেমনে সেচতে হয়। আর এই পান আপনারা খান, পান তৈরি করতে কত কষ্ট। সেলিম ভাই কিছু বলেন।
তো ভাইয়া কি অবস্থা?
হ্যাঁ, পানি আজকে তো অনেক বেশি দিচ্ছেন, কারণ
হ্যাঁ ভাইয়া, পানি একটু বেশি দেওয়া লাগবে, কারণ বরে পান ধরান লাগবে না, নতুন পান ধরান লাগবে, এই জন্য পানি একটু বেশি দিচ্ছি ভাইয়া।
তাই
হ্যাঁ, নতুন পান না ধরলে খাবে কি মানুষ?
না অনেকে পানি সেচে তো এত পানি দেয় না, আপনি আবার অনেক বেশি পানি দিচ্ছেন।
দেখছেন না ভাই কি সুন্দর পান ধরছে বরে, নতুন পান।
ও
এতদিন মানুষের বরে পানই হয়নি নতুন, আমাদের পান ধরে গেছে, পান ধরে গেছে অত তাড়াতাড়ি।
ও আপনার বরের অনেক বেশি পান আসা পড়ছে না, আগাও ভেজে দেখেন কি সুন্দর করে আগাও ভেজে দিচ্ছে।
হ্যাঁ, এই যে আগা আগা ভিজিয়ে দিচ্ছি ভাই, আগা ভিজিয়ে দিলে আরো ভালো।
আসলে এরকম পান অনেকের বরে এখনো আসে নাই, আমার সেলিম ভাইয়ের বরে আয়সা পড়ছে। এর লেগা অনেক।
এখন যত বেশি যত বেশি পানি সেচবেন তত বেশি বড় ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, একটু বলেন, আপনি কিছু বলেন বর সম্পর্কে, অনেক কিছু বলেন একটু।
পানি যত এখন বেশি দিবেন তত ভালো হবে ভাই, আর ওষুধ নিয়ম মতো দিলেই হবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, তাহলে এই তো বন্ধুগণ দেখেন কি পরিমাণ পানি দিতে হয়। আর এখন অনেক খরা হচ্ছে, মানে রোদ, পানি দিতেই শেষ হয়ে যাচ্ছে, এলে ঘন ঘন দেওয়া লাগছে। তাই আজকে আরো অনেক বেশি দিচ্ছে, যে সেলিম ভাই তো বললোই এরকম কারো বর, কিন্তু আসলে আমি অনেক কয়টা বর দেখলাম ঘুরে, তো এরকম তো কারো বরে এরকম পান ছাড়ে নাই। নতুন পান, অনেক সুন্দর সুন্দর পান, অনেক বড় বড় এই পানগুলো দেখছেন, আরো অনেক বড় হবে। দেখেন এগুলো তো কি বল বাড়াইছে। কি কোন সেলিম ভাই, পান আরো বড় হবে না এইসব?
হ্যাঁ হ্যাঁ ভাই, বিশাল বিশাল পান হবে।
হ্যাঁ, তাহলে হ্যালো বন্ধুগণ, ভিডিওটা কেমন লাগলো আমার সেলিম ভাইয়ের পানি ছেঁচা বিশেষ করে দেখেন, এরকম করে কেউ পানি ছেঁচে না, আসলে এরকম করে কেউ ছেঁচে না, অনেক বেশি বেশি করে পানি দিচ্ছে, কাদা করে ফেলেছে একবার দেখেন।
যেহেতু রোদ অনেক, বৃষ্টি হচ্ছে না, এর লাগে একটু বেশি পরিশ্রম। আসলে দেখেন আপনারা যে পান খান, কত পরিশ্রম এই পানের বরে, তাই না ভাই?
হ্যাঁ ভাই, অনেক কষ্ট হয়।
এটা তো আমরা কেউ বুঝি না, খালি কই যে পাঁচ টাকা দাম একটা পানের, কিন্তু একটা পাঁচ টাকার পান কত কষ্ট করে আনতে হয় সেটা আপনারা নিজের চোখে না দেখলে বিশ্বাস করবেন না। যাদের দেখার ইচ্ছা চলে আসবেন আমাদের রাজশাহীতে। যাই হোক, ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে কমেন্ট করবেন, ভিডিও কেমন লাগলো জানাবেন কমেন্ট করে, সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো দিবেন। আসসালামু আলাইকুম। সেলিম ভাই কিছু বলবেন?
আসসালামু আলাইকুম ভাই।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।